আসসালামু আলাইকুম দর্শক পথেগ্রো ফার্মসিবিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল ঠান্ডা শুভেচ্ছা শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যের স্বয়ংসম্পন্ন থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকার রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালী ক্লাসিক বত্রিশ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালী বগুড়া উনত্রিশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালী হাইব্রিড আটত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার আটচল্লিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল সাত টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার প্লাস কোয়ালিটি বাষট্টি টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার পঞ্চান্ন টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি সাত দিন বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজ নাহার প্রবিতা নিউহ খ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান আটষট্টি ব্রয়লার রস ছেষট্টি ব্রয়লার এটি সাতষট্টি ব্রয়লার আর গড়ে আটষট্টি তবে এলাকা বেড়ে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চার সংকট অর্ডার নেওয়া যাচ্ছে না সাদা কপ বাইশ টাকা দমকপ পঁচিশ টাকা মিশরিতীয় ফমি চল্লিশ টাকা ক্রস সাতত্রিশ টাকা ফলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচরা বেশি হবে আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন একশো হচ্ছে আমাদের সরবরাহকৃত প্লাস বাচ্চা অর্থে অন্য কোথাও রয়েছে কম বা বেশি মূল্যের বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ হাফেজ